হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Srabonis Soukhin Ghor থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এমন অনেক নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। আপনারা অবশ্যই দেখছেন আমি জানলার বাইরের দিকটি ফুটে তোলার চেষ্টা করেছি আমার সাধ্য মতো। চাইলে আপনারা আপনাদের মতো করে নিতে পারেন। দেয়ালের যে ডিজাইনটি, এটা আমি হোয়াইট সিমেন্ট দিয়ে করে নিয়েছি। চাইলে আপনারা আপনাদের মতো করে আর্ট করেও নিতে পারেন। তারপর আমি জানলাটা হালকা করে সাদা রং করে নিয়েছি, হালকা মিষ্টি কালার করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের মতো করে নিতে পারেন। আমি ভিতরে জানলার পাটটি করে নেব এইভাবে। আমার সম্পূর্ণ হলে আমি ক্লে ব্যবহার করেছি। চাইলে আপনাদের ইচ্ছা মতো আপনি ক্লে ব্যবহার করতে পারেন। আমি এই ক্লেটাই ব্যবহার করেছি। উইন্ডোজের ভিতরের পাটের পর্দাটি আমরা এইভাবে করে নেব। পর্দাটি এইভাবে সেট করে নিতে হবে। নেওয়া হলে আমাদের পর্দাটি কমপ্লিট। আমি বিড়ালটি আগেই বানিয়ে রেখেছি। ইচ্ছা করলে আপনার বিড়ালও দিতে পারেন, পাখিও দিতে পারেন। তারপরে এই ফুলগুলো আমি আগেই বানিয়ে রেখেছি ইচ্ছা মতো। চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো ফুল দিয়ে নিতে পারেন। উপরের পাটের জন্য আমি আরেকটি ফুল গাছ তৈরি করে নেব। এখানে তৈরি করার জন্য আমি আগে শিকড়টি করে নিয়েছি। তারপর আমি গাম লাগাই নিচ্ছি। নেওয়ার পর উপরের পাটের অংশের লতা পাতাগুলো পাতাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি সবুজ, টিয়ে, কমলা, হলুদ ব্যবহার করেছি। ফুলের জন্য আমি পিঙ্ক কালার, হালকা কমলা কালার ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালার ব্যবহার করে আপনি ফুল গাছটি তৈরি করে নিতে পারেন। আমাদের উইন্ডো শোপিস একদম কমপ্লিট। এমন সুন্দর ভিডিও আগে পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।